হাই বন্ধুরা, খুব রাত হয়ে গেল ভিডিওটা করতে, এইমাত্র মাল ঢুকলো, দেখতে পাচ্ছ বাহাদুরপুর মন্ত্রেরপার এই মাল বাঁধার কাজ চলছে সাউন্ড কিলারের। দেখতে পাচ্ছ বক্স বাঁধছে, দুটো নয় তুলেছে, এখন রাত এগারোটায় বেজে গেছে। দেখতে পাচ্ছ মেশিন সেট আপ আর সমস্ত স্টেবিলাইজার এখানে আছে, ইউনিট দুখানা ছয়। ভিডিও তোমরা কন্টিনিউ দেখতে থাকো, সব কিছুই দেখাবো। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করে দেবে আর চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা দেখতে পাচ্ছ বেল্ট বাঁধা হচ্ছে বক্সে, রাহুল আছে, কার্তিক দা আছে, জানদা শিবা আছে, চারজন। মাল বাঁধার কাজ চলছে এই মুহূর্তে। আর বন্ধুরা সমস্ত বন্ধুদের বলছি, যারা যারা আমার বক্সটা ভাড়া করেছো, কেউ ট্র্যাক্টর করে মাল আনতে যাবে না, যা যাবে ফ্যাট ফ্যাটিতে নিয়ে যাবে, না হলে বড় গাড়ি নিয়ে ওয়ান পয়েন্ট সেভেন ওইসব গাড়ি নিয়ে মাল আনতে যাবে। যারা যারা মাল আনতে যাচ্ছ দেখতে পাচ্ছ মালটা আসতে বহু লেট হয়ে গেছে, কারণ আমার আরামবাগে দেড় নাইটে ভাড়া ছিল, এত রাত করে মালটা ঢুকেছে। সমস্ত চোং সেট আপ এখানে আছে, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ ভাইদের ঠান্ডা করে নেই, এত জোশে আছে, দেখতে পাচ্ছ। আর এখানে ঠাকুর আছে, দেখে নাও।
এটা ফিতে সমেত নিতে হবে।
আমি তাহলে আমি তাহলে বলছি কি তাহলে চিরঞ্জিত দা, ওটা ভালো হয়েছে তো?
হুম হুম ভালো হয়েছে। বেল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ। ছয় কিলো টাক তোমাদের দেখাচ্ছি। আর কালকে এখানে বহু সেট আছে, কালকে সন্ধ্যেবেলার দিকে ফার্স্ট আছে রোড শো কম্পিটিশন, সন্ধে সন্ধে করে বেরোবে ছটার সময় করে। আর পরশু দিনও কম্পিটিশন, দুদিন মাল ভাড়া আছে এখানে। বহু সেট আছে, সব জায়গায় যেতে পারছে না, রাত হয়ে গেছে, ওখানে মালটা আসতে লেট হয়ে গেছে বন্ধুরা। দেখতে পাচ্ছ এগারোটা বাজে, এখন কোনো জায়গায় ভিডিও করতে যাবো, কোনো জায়গায় মালও বাজে না। কাল সকালে অল সেটের ভিডিও চলে আসবে, এখানে যে সমস্ত সেটগুলো এসেছে। এখন আর বেশি কিছু বলছি না, দেখাচ্ছি ছয় কিলো ওটা তখন দেখাচ্ছি। দেখতে পাচ্ছি এখানে আগুন পোয়াচ্ছে সবাই মিলে, আর সামনে বক্স বাঁধার কাজ চলছে। কিলার উঠে গেছে, সাউন্ডটা উঠবে এক্ষুনি। দেখতে পাচ্ছ এই লাটানো হচ্ছে।
বাঁশ লাগা, বাঁশ লাগা, ফেলবি না পেছন দিকে বাঁশটা, আগে বক্সটা বসাতে দে, তারপর তো তুই।
আমি পুরো আগুনের সামনে বসে আছি, ঠান্ডা প্রচন্ড। দেখতে পাচ্ছ বক্স বাঁধা হয়ে গেছে, মানে সবাই আগুন পোয়াচ্ছে, দেখতে পাচ্ছ বহু ঠান্ডা পড়েছে। মানে কাল সকালে চেকিং হবে। ডিজিটা আজকে আনলুম না, কারণ রাত হয়ে গেছে বলে বললাম কাল সকালে আনতে। দেখতে পাচ্ছ এখানে কার্তিক দারও ঠান্ডা লাগছে, নাক ফাক সব ঢাকা দিয়ে দিয়েছে ফুল দমে। পিছন দিকে লুকটা দেখতে পাচ্ছ বন্ধুরা, সেই লেভেলের।
হ্যাঁ কার্তিকদা হুকে জড়াও, বক্সটা সোজা হয়ে যাচ্ছে। আনাও গলা ওইটা আগে আগে এটা টেনে দাও।
বন্ধুরা বেশি কারণে বড় করছি না, এখানে শেষ করলাম ভিডিওটা। হবে কালকে চলে এসো, কালকে অল সেটের ভিডিও আসছে।
এই দড়ি এই দড়ি।